অ, অয় অজগর আসছে ধীরে। আ, আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, ইটের ঘরে ইঁদুর ছানা। দীর্ঘ ই, ঈগল পাখি মেলেছে ডানা। হ্রস্ব উ, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, উর্মিমালায় সাগর হাসে। ঋ, ঋতু আসে ঋতু যায়। এ, একতারাতে বাউল গায়। ঐ, ঐরাবত ওই ধীরে চলে। ও, ওল ফলে মাটির তলে। ঔ, ঔষধ খেয়ে রোগ সারায়। হলে মোদের রোগ বালাই।